ভিডিওতে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংখ্যক মাইক্রোটিক রাউটার বোর্ড। এগুলোর মডেল হচ্ছে ফোর ফাইভ জিরো জি, চারশো পঞ্চাশ জি। আমাদের কাছে অনেকগুলো পিস রয়েছে, এটি ছাড়াও আমাদের কাছে অনেকগুলো পিস রয়েছে এই মাইক্রোটিক রাউটার বোর্ডের। আজকে এই ভিডিওতে আমরা একটি মাইক্রোটিক রাউটার বোর্ড খুলে এর ভিতরের কন্ডিশন আপনাদেরকে দেখাবো এবং এটি চেক করে একটি একটি করে পোর্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে একটি মাইক্রোটিক রাউটার বোর্ডকে আমরা খুলব। খোলার জন্য একটি স্ক্রুড্রাইভার নিয়ে আসলাম এবং আমরা একটু ওয়ারেন্টি স্টিকার দেওয়া ছিল, স্টিকারই খুলে আমরা এটিকে খুলব। জাস্ট আমরা চেক করব। এটা এখন পর্যন্ত কিন্তু আমি নিজেও খুলিনি, জানি না কি অবস্থায় আছে। এটা খুলে আমরা চেক করব এটার কন্ডিশন কেমন, মাদারবোর্ডের কি অবস্থা। কোনো প্রকার এডিট ছাড়াই ভিডিওটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বজ্রপাতের কারণে, শক সার্কিটের কারণে, ইলেকট্রিসিটির আপডাউনের কারণে মাইক্রোটিক রাউটার বোর্ড প্রবলেম হতে পারে। এছাড়া এর তেমন কোনো প্রবলেম আমরা এখন পর্যন্ত লক্ষ্য করিনি। দেখতে পাচ্ছেন Mikrotik router board four five zero G, এটা আমরা খুললাম। এই যে দেখেন, আমি জানি না ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, দেখানোর চেষ্টা করছি মাত্র। এই যে কোনো প্রকার জাস্ট ময়লা পড়ে আছে, কোনো প্রকার রিপেয়ারিং হয়নি। আমি জাস্ট একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেই। কোনো একটা কিছু পরিবর্তন, রিপেয়ারিং বা এই যে দেখেন জাস্ট ময়লা উঠছে। বড় ব্রাশ দিয়ে পরিষ্কার করলে ভালো হয়, আমাদের কাছে বড় ব্রাশ নেই, কারণ এগুলো খুলে রিপেয়ার করা বা কোনো কিছু পরিবর্তন করা, মোছামুছি বা এগুলো আমরা কোনো কিছুই করি না। আমাদের আসলে এই জাতীয় অভিজ্ঞতাও নেই এবং আমরা এই কাজগুলো করি না। জাস্ট আজকে একজনের অনুরোধের ভিত্তিতে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি মাত্র, যে ভিতরের কন্ডিশনটা কি, এই কারণে একটু খুলে দেখালাম। দেখতে পাচ্ছেন Mikrotik router board four five zero G, দেখেন ভিতরে জাস্ট ধুলো ময়লা, এছাড়া তেমন কোনো ইস্যু নেই। এই হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড। আমরা জাস্ট এই মাইক্রোটিকের সিরিয়ালটা দেখাই, কোনটা আমরা খুললাম। লাস্টে হচ্ছে কত, ফাইভ থ্রি সিক্স, আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত ফাইভ থ্রি সিক্স serial five three six. এটি আমরা এখন সেট করি স্ক্রুড্রাইভার দিয়ে, এটিকে আমরা ইনস্টল করে ফেলি।
পুরো ভিডিওটা আমরা কোনো প্রকার না টেনেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা যারা দূর থেকে দেখছেন বুঝতে পারেন কন্ডিশন কেমন, মাইক্রোটিক রাউটার বোর্ডগুলো ভালো না মন্দ, যে কোনোটা। আমাদের কাছে এই মুহূর্তে পঞ্চাশ থেকে একশো পিসের মতো রয়েছে আমাদের দোকানে। যদি আপনার মন চায় যে না আমি দেখে কিনবো, তো দোকানে এসে এভাবে করে একটা একটা করে চেক করে দেখে যেটা আপনার পছন্দ হয় নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। তবে আমরা শর্ট সার্কিট, বজ্রপাত এই জাতীয় বিষয়গুলোতে সতর্ক থাকতে বলি, এবং যেখানে ইলেকট্রিসিটি আপ ডাউন করে তখন প্রবলেম হওয়ার খুব সম্ভাবনা থাকে। ইলেকট্রিসিটি আপ ডাউনের কারণে তখন ওএস চলে যেতে পারে। এটা আমরা খুলে চেক করলাম, জাস্ট মাদারবোর্ডটা আপনাদেরকে দেখালাম যেটা কোনো প্রকার রিপেয়ার হয়েছে কিনা, বা নর্মাল আমরা আমজনতা হিসাবে যতটুকু বুঝি দেখানোর চেষ্টা করলাম। তারপরেও মানুষের আসলে সন্দেহর কোনো শেষ থাকে না। অনেকেই হয়তো মনে করবেন যে এটা মনে হয় রিপেয়ার করেছে, তা নয় কই পেলো কই, এটা সেটা অনেক কিছু। জাস্ট আমাদের দোকানের একটা ওয়ারেন্টি স্টিকার, ল্যাপটপ ভিউ লেখা, সেটা দিয়ে দিলাম এখানে, যাতে করে এটা কাস্টমার খুলেছে কিনা, কোনো কিছু পরিবর্তন করেছে কিনা এটা বোঝা যায়। জাস্ট আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে চোদ্দ তারিখ। আজকের তারিখটা দিয়ে দিচ্ছি চোদ্দ কত দশ, দশ কত অক্টোবর, অক্টোবর লিখে দিই, ও সি অক্টোবর দুই হাজার পঁচিশ। আমরা এটা ওয়ারেন্টি স্টিকার দিয়ে দিলাম। এখন জাস্ট অ্যাডাপ্টার দিয়ে কানেক্ট করে দিচ্ছি। একটু বলে দিচ্ছি, মাইক্রোটিক রাউটার বোর্ডে এখানে দেওয়াই আছে আট থেকে তিরিশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে, আট থেকে তিরিশ ভোল্ট। তবে আপনারা হয়তো অনেকেই মনে করতে পারেন যে এখানে পিওই দেওয়া আছে, এখান থেকে হয়তো পিওই আউট হবে, এখান থেকে কিন্তু পিওই আউট হয় না। বা আলাদা করে এখানে যদি কোনো ডিভাইস সেট করেন সেটা এভাবে করে কাজ করা যায় না। এটা আসলে মানে ব্যাখ্যাটা নেটওয়ার্কিংয়ের ভাষায় আমি সুন্দরভাবে বলতে পারছি না, আমি জাস্ট আমার হাত আন্দাজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে শেয়ার করলাম। দুটো বিপ দিয়ে ফেলেছে, রেডি হয়েছে। জাস্ট আমরা এখন কেবল কানেক্ট করে চেক করে দেখি। এখানে উইনবক্স ওপেন করছি, উইনবক্স ওপেন করা মাত্রই দেখতে পাচ্ছেন এখানে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গেছে।
কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। সিস্টেমে গিয়ে আমরা রিসোর্সে যাব, রিসোর্সে গিয়ে দেখিয়ে দিচ্ছি। র্যাম হচ্ছে দুশো ছাপ্পান্ন এমবি, কোর কাউন্ট হচ্ছে এক, আর হচ্ছে স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো এমবি, দেখতে পাচ্ছেন। এখন আমরা দ্বিতীয় পোর্টটা চেক করছি, দুই নম্বর পোর্ট। আমরা দ্বিতীয় পোর্টটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্টটা চেক করছি, ঠিক আছে। তৃতীয় পোর্টটা, তিন নম্বর পোর্টটা আমরা এখন চেক করে দেখানোর চেষ্টা করছি। তৃতীয় পোর্টটা চেক করছি, তৃতীয় পোর্টে যে ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম। এবার চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটা আমরা চেক করছি, চতুর্থ পোর্ট চেক করলাম। এবং এখন পঞ্চম পোর্ট, পাঁচ নম্বর পোর্টটা আমরা চেক করছি। পঞ্চম পোর্ট একটা একটা করে আপনাদেরকে চেক করে দেখালাম। পঞ্চম পোর্টে আমরা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, যে ইন্টারফেসেও আপনি দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পোর্টে ইন্টারনেটের ইথারনেটের কেবলটা কানেক্ট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পোর্ট। জাস্ট সিস্টেমে গিয়ে আমরা একটু রিসোর্সে গিয়ে কনফিগারেশনটা আরেকবার দেখিয়ে নিচ্ছি। Mikrotik router board four five zero G, পাঁচশো বারো এমবি হার্ড ডিস্ক, আর র্যাম হচ্ছে দুশো ছাপ্পান্ন এমবি। এই মাইক্রোটিক রাউটার বোর্ডটি আমরা কুরিয়ারে পাঠাবো। কুরিয়ারে কোথায় পাঠাবো? যার কাছে পাঠাবো তিনি নাম পরিচয় উল্লেখ করতে নিষেধ করেছেন, যার কারণে তার অনুরোধের ভিত্তিতে আমরা শুধুমাত্র এইটুকু বলছি, আমরা এটি ঠাকুরগাঁও পাঠিয়ে দিচ্ছি, ঠাকুরগাঁও। তো আপনাদেরকে চেক করে দেখালাম এবং এখন প্যাকিং করছি। যিনি ক্যামেরা ধরে আছেন তার সহযোগিতায় ভাই একটু এটা খুলে দেন, এটা দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটা আমরা খুলে নিচ্ছি, ঠিক আছে। আমরা ঠাকুরগাঁও পাঠিয়ে দিচ্ছি। অনেকেই অনুরোধ করেন যে ভাই আমার নাম ঠিকানা বলবেন, আবার অনেকেই অনুরোধ করেন যে না আমার নাম ঠিকানা বলবেন না। অসুবিধা নেই, এক একজনের এক একটা আবদার থাকে, আমরা সবার বিষয়টা গুরুত্ব সহকারে দেখি। আমরা প্যাকিং করেছি, মাইক্রোটিক রাউটার বোর্ডটিকে আমরা এটার মধ্যে বক্সের মধ্যে সেট করছি। দেখতে পাচ্ছেন Mikrotik router board four five zero G. আমরা কতটা যত্ন সহকারে একটা প্রোডাক্ট পাঠাই, রেডি করি, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে আমরা কিছু আমাদের দোকান বুধবার দিন বন্ধ থাকে, আর বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। দেখতে পাচ্ছেন আমরা এটি প্যাকিং করছি। Mikrotik router board four five zero G, যেটি আমরা পাঠাচ্ছি ঠাকুরগাঁও। তিনি অবশ্য ফুল পেমেন্ট করে দিয়েছেন। ঠাকুরগাঁও পাঠানো হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ডটি। একদম ভিতরে মাদারবোর্ড থেকে শুরু করে আপনার প্রতিটা পোর্ট চেক করে দেখানো, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মাধ্যমে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। বাই ডিফল্ট ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। আপনারা দেখেছেন কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আমাদের দোকানের ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন, প্রয়োজনে দোকানে এসে দেখে পণ্য ক্রয় করতে পারেন। বুধবার কিন্তু আমাদের বন্ধ থাকে, আগামীকালকে বুধবার বন্ধ। আশা করব আপনারা বুধবার দিন আমাদেরকে সময় দিবেন ব্যক্তিগতভাবে সময় কাটানোর জন্য, এবং বৃহস্পতিবার থেকে আমরা যথাযথভাবে আবারও আমাদের কার্যক্রমে ফিরে আসব আল্লাহর রহমতে, যদি তিনি চান। দেখতে পাচ্ছেন Mikrotik router board four five zero G, এটি আমরা প্যাকেট করছি এবং এই মাইক্রোটিক রাউটার বোর্ডটি আমরা ঠাকুরগাঁও পাঠিয়ে দিচ্ছি। আপনাদেরকে প্রথমে দেখালাম ভিতরের কন্ডিশন কেমন, এবং এরপরে একটি একটি করে পোর্ট চেক করে দেখিয়েছি। আপনারা পুরো বিষয়টা দেখতে পেয়েছেন।
আপনাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা, যাতে করে দূর থেকে যারা দেখছেন অন্তত আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে কোনো দুশ্চিন্তায় না পড়েন। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। আমি লিখে দিচ্ছি, কাস্টমার পার্সেল আইডি হচ্ছে zero eight zero eight seven eight zero eight seven eight, এটি হচ্ছে তার parcel I D zero eight seven eight, Thakurgaon Thakurgaon. এটা হচ্ছে Laptop View, এখানে লিখে দিচ্ছি zero one nine four zero seven zero seven zero seven zero zero eight seven eight. এপাশেও লিখে দিচ্ছি I D zero eight seven eight zero eight seven eight Thakurgaon Thakurgaon. R phone নম্বর হচ্ছে zero one nine four zero seven zero seven zero seven zero. Laptop view zero eight seven eight. দেখতে পাচ্ছেন আমাদের পার্সেলটি রেডি হয়ে গিয়েছে এবং এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পণ্যটি পাঠিয়ে দিচ্ছি ভাইয়ের ঠিকানায়। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পার্সেলটি তার হাতে গিয়ে পৌঁছাবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।